আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কোথা থেকে কিভাবে ভিডিওটি শুরু করব আমি আসলে বুঝে উঠতে পারতেছি না। আমি যে ভিডিওটি শ্যুট করতেছি এই ভিডিও কোনো প্রকার কোনো এডিটিং হবে না, আমার কথার ভিতরে ভুল ত্রুটি হবে, সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আম্মুর আমি একটাই সন্তান, আমার একটা ছোট বোন আছে, আমার আর কোনো ভাই নাই। খুবই কষ্টের সাথে বলতে হচ্ছে যে আমার আম্মু আর সন্তান দুনিয়াতে আনতে পারবে না, কারণ তার অপারেশন করা হয়েছে। এই কথাটা আমি কখনো বলি নাই, কিন্তু আজকে বলতেছি, কারণ আমার আম্মু সবসময় একটা কথা বলে যে বাবা, কোনো দলের পক্ষে বিপক্ষে কোনো কিছুই বলার দরকার নেই, তুমি চলে গেলে আমি আর কাকে নিয়ে বাঁচব। কিন্তু আজকে এমন একটা সময় আমরা অতিক্রম করতেছি যে সময়টাতে যদি আমি কথা না বলি আমার কাছে মনে হবে যে আসলে এই জীবন আল্লাহ দিছে, আল্লাহই তো নিয়ে যাবে। হাদি ভাই চলে গেছে, আমাদের জীবনের আসলে মানেটা কি? আজকে যদি জামাত অথবা বিএনপির কোনো একটা সমাবেশে, আমি কোনো দল বল করি না, আমি যা বসলাম সমাবেশ শোনার জন্য, তাদের পলিসি, তাদের প্ল্যান সব কিছু, সেখানে হট হুট করে মারামারি লাগলো, আমি মরে গেলাম, তাহলে আমি তো কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, তাহলে আমার জীবন চলে যাবে এভাবেই। আর রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকলেই তাকে মারতে হবে বা মারামারির রাজনীতি, এই জন্যই আপনারা শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করছেন। এখন আমি বলতে বাধ্য হচ্ছি যে শেখ হাসিনাই দেশের জন্য ঠিক ছিল নির্বাচনের এই পরিস্থিতি। জনাব তারেক রহমান সাহেব, আমি বগুড়ার সন্তান, আমি বগুড়ার সন্তান হিসেবে অবশ্যই বিএনপির জন্য আমার সফট কর্নার থাকবে, আছে, এটা স্বাভাবিক যে জেলার একজন প্রধানমন্ত্রী হবে, জেলার উন্নতি হবে। কি একটা অবস্থা বগুড়া জেলার, বিগত ষোলো বছর এখানে কিছুই হয় নাই, কিচ্ছু হয় নাই। আপনারা বুঝতে পারতেছেন আমি কোন টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি, খুব কষ্টে কথাগুলো বলতেছি। এই ভাইয়ের আসলে কি দোষ ছিল? অর্ধ শতাধিক মানুষ সেখানে সেই সংঘর্ষে আপনারা আহত হয়েছেন, সেনাবাহিনীর অনেক সেনাভাইরা আহত হয়েছেন। এবং এই যে আমাদের জামাতের সেক্রেটারি মৌলানা রেজাউল করিম ভাই, তিনি যে নিহত হয়েছেন, আরও দুইজনের আশঙ্কা করা যাচ্ছে যে তারাও হয়তো বাঁচবে না। এই রাজনীতি দেখার জন্য আসলে গণ অভ্যুত্থান হয়েছে, মানে কথা বলতে পারবো না। সব দোষ জামাত ইসলাম করতেছে, আর কোনো দল বাংলাদেশে নাই। তারেক রহমান সাহেব দেশে আসছে, দেশ তো শান্ত হওয়ার কথা, অশান্তির দিকে কেন যাচ্ছে?
তারেক রহমান সাহেব বক্তব্যে ফ্যামিলি কার্ড, বিভিন্ন প্ল্যানের কথা বলেন, চাঁদাবাজ দুর্নীতি নিয়েও কথা বলেন, কিন্তু আটকাতে পারতেছে না কাউকে, কেউ কারো কথা শুনতেছে না। মানে এভাবেই চলতে থাকবে দেশ। আমি শুধু কোনো দলকে দোষ দিব না, ইন্টারিমকে দোষ দিব। ইন্টারিম চুপ করে আছে। আরেকদিন দেখলাম যে জামাত ইসলামের নেতাকর্মীদের সাথে বিএনপি পিটাইতেছে তাদের, পুলিশ সেখানে হর্ন বাজাইতেছে, বাঁশি বাজাইতেছে, বসে আছে, কিছুই করতেছে না, হুদাই। হাসনাত আবদুল্লাহ ভাই একটা পোস্ট করছে, আমি পোস্টটা একটু পরে আপনাদেরকে শুনাই। তিনি লেখছেন যে জুলাই আগস্টে দুই হাজার মানুষ শহীদ হওয়ার পর, একটা ভয়ঙ্কর স্বৈরতন্ত্রের পতন ঘটানোর পর আবারও রাজনীতি করতে গিয়ে কাউকে খুন করতে হবে এ কথা আমরা কল্পনাও করতে পারি না। এই ঘটনার দায় অবশ্যই বিএনপির পাশাপাশি সরকারকেও নিতে হবে। বিশেষ করে তারেক রহমান দেশে ফেরার পর যেভাবে সরকার আর প্রশাসন একটা নির্দিষ্ট দলকে সকল ক্ষেত্রে সুবিধা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, আর শেরপুরের ঘটনা সেটারই ফলাফল। গত দেড় বছরে বিএনপি নিজেদের মধ্যে মারামারি করে বহু মানুষ খুন করেছে। আমরা বারবারই সাবধান করেছি, কিন্তু বিএনপি আমাদের কথা কানে নেয় নাই। কানে নিলে আজ মাওলানা রেজাউল করিমকে এভাবে খুন হতে হতো না। তারেক রহমান দেশের সব জায়গায় গিয়ে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড নিয়ে কথা বলছেন, বলছেন I have a plan. Tarique রহমানের প্ল্যান কি? কিন্তু নিজেদের নেতাকর্মীদের মানুষ খুন থেকে দূরে রাখার জন্য আসলে তার প্ল্যানটা কি আমরা জানি না। বিএনপি নেতাকর্মীদের হাত থেকে মানুষ জানেই যদি না বাঁচে, মানুষের জানই যদি না বাঁচে, তাহলে সে ফ্যামিলি কার্ড দিয়ে কী করবে? এখানে যে প্রতিবেদন বলা হচ্ছে যে বিএনপি ও জামাতের সংঘর্ষে ঘটনায় শেরপুরে ঝিনাইগাতী উপজেলা জামাতের সেক্রেটারি রেজাউল করিম নিহত হয়েছেন। এর আগে দুপুরে জেলা প্রশাসনের উদ্যোগে ঝিনাইগাতী উপজেলা মিনি স্টেডিয়ামে আয়োজিত নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে সংঘর্ষের ঘটনায় আহত রেজাউল করিম সহ উভয় পক্ষের আহত তিরিশ জন। বলতেও কষ্ট লাগতেছে, কি নিউজ করব নির্বাচন নিয়ে? একসময় নির্বাচনে যে পরিমাণ নিউজ করছি, কি করব দেশটা নিয়ে কি কথা বলবো বলেন? কথা বললে এখন যদি হক কথা বলতে যাই জামাতের ট্যাগ দিয়ে দিবে, আবার বিএনপির যদি কোনো ভালো কাজ হয় সেটা বলবো, বিএনপি ট্যাগ দিয়ে দিবে। কথা না বলেও কি করব এই জীবন নিয়ে? আমি তো সাধারণ জনগণ, আমি তো কোনো দলমতকে বিশ্বাস করি না, কোনো দলকে সাপোর্ট করি না। আমাদের জীবনের কি নিরাপত্তা আসলেও আছে? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। আল্লাহ তাআলা দেশকে শান্ত করুক, দ্রুত এই সমস্ত অপরাধীদেরকে বিচারের আওতায় আনা হোক। যদিও বিচার কিচ্ছুই হবে না, এটা বাংলাদেশ। হাদি ভাইয়ের বিচার হয়েছে? হয়নি। ভালো থাকেন, কথা বলতে ইচ্ছা করতেছে না।